এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই থেকে বাংলাদেশের বিদায়ে খেলোয়াড়দের ভুলকে দায়ী করলেন সহকারী কোচ হাসান আল মামুন। এদিকে টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটুকে এই দলের হেড কোচ করা সহ হারের জন্য নানা অসঙ্গতিকে দায়ী করলেন সাবেক অধিনায়ক মামুনুল ইসলাম। শিগগিরই অনূর্ধ্ব তেইশ দল নিয়ে আরও কাজ করার প্রতিশ্রুতি বাফুফের সহসভাপতি ফাহাদ করিমের।
আবারও পঁচানব্বই মিনিটে গোল খেয়ে তীরে এসে ডুবল বাংলার রণতরী। ইয়েমেনের কাছে এক শূন্য গোলে হারের মধ্য দিয়ে অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই আসর থেকে বিদায় নিল বাংলাদেশ। কিন্তু ম্যাচ শেষে প্রশ্ন উঠেছে, কিউবা, ফাহমিদুল, মুরসালিন, জায়ানের মতো ভালো খেলোয়াড় নিয়েও কেন টানা দুই হার?
Hopefully, these boys are learning. This is a learning process. So yeah, it will work in future. How to compete, how to come back strongly.
Saiful Bari Titu, Javier Cabrera, আবার হাসান আল মামুন, তিন কোচের গাইডলাইনে কি কিছুটা দিকভ্রান্ত হয়েছে টিম স্পিরিট?
খুব কমই দেশের টেকনিক্যাল ডাইরেক্টর কোচ হয়। যে আমাদের দেশে যে পরিমাণ কোচ, সার্টিফিকেট কোচ, আপনি যদি কাজে লাগাইতে পারেন, ওই সার্টিফিকেট কোচকে যদি আপনি কাজে লাগাতে চান, তাহলে আপনাকে এই ধরনের কোচিং স্টাফে ভাগ করে করে রেডি করা উচিত। এই ধরনের চ্যালেঞ্জ যদি আপনি না দেওয়া হয় তাহলে কী হবে, ওই ঘুরে ফিরে একই মানুষ, একই কোচিং স্টাফ, একই জিনিস।
খেলোয়াড়দের বডি ল্যাঙ্গুয়েজই বলে দেয় যেন জেতার ইচ্ছেটাই নেই। জাতীয় দলে ম্যাচ টাইমিং না পাওয়ায় আলামিন এবার দুই ম্যাচে টাইম পেয়েও কাজে লাগাতে পারেননি। ফাহমিদুল কিউবা ছিলেন নিষ্প্রভ।
আলমিন সুযোগ পেয়েছে, সে কাজে লাগায় নাই, লাগাতে পারে নাই, স্কোর করতে পারে না, বাট তাকে সময় দিতে হবে এবং তাকে আরও রেডি হইতে হবে। যে এই যে কথাবার্তা, আমি টাইম পাচ্ছি না, আমি টাইম পাচ্ছি না, বা আমি টাইম পাইছি, এই যে আপনি বললেন এখন টাইম পেলো খেলতে, ও স্কোর করতে পারেন, এইসব ওয়ার্ডগুলি বাইরে রেখে ফোকাসটা মাঠে দেওয়া উচিত। যতটুকু সময় পায় সে যে একজন স্ট্রাইকার সেটা তাকে প্রমাণ করা উচিত।
নেপালে জাতীয় দল গেলেও বাফুফের সব স্বপ্ন ছিল অনূর্ধ্ব তেইশ দলটাকে নিয়ে। মূল পর্বে খেলার সুযোগ থাকায় পুরো দলকে বাহরাইনেও ট্রেনিং করায়, কিন্তু সেই কাঙ্ক্ষিত ফলই এলো না।
অ্যাজ এ ফেডারেশন আমরা কিন্তু প্রস্তুতি এবং আয়োজন নিয়ে কাজ করি। মাঠে খেলার দায়িত্ব কিন্তু আমাদের খেলোয়াড়দের। সো কেন তাদের পারফর্ম করতে পারছে না, ডেফিনেটলি টেকনিক্যাল ডিপার্টমেন্ট আছে, জাতীয় দল কমিটি আছে, তারা ডেফিনেটলি এটা দেখবে।
নয় সেপ্টেম্বর সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা কেবলই আনুষ্ঠানিকতার হলেও জয়ের হাসি ঠোঁটে মেখে দেশে ফিরতে চান ফুটবলাররা। Mehedi Naim, Jamuna sports, Dhaka.